সোদপুর এরিয়াতে যারা বাড়ি খুঁজছিলেন বিটি রোডের একদম কাছে, তো তাদের জন্য আজকে নিয়ে এসে গেছি টোটাল 2 কাঠা জমির মধ্যে এরকম একটা বড় চওড়া 16 ফুট রাস্তার পাশে এরকম একটা খুবই সুন্দর বাড়ি, যেটা আপনার বিটি রোড থেকে জাস্ট আপনার ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে হচ্ছে। খুবই সুন্দর একটা পরিবেশের মধ্যে এই বাড়িটা হচ্ছে, যার চারিপাশে হলো মোটামুটি 2-3 ফুট করে ছাড় আপনার আছে। এটা হলো আপনার পার্কিং সেকশন, মানে পার্কিং এরিয়া, যেটা আপনার এখানটা একটা বড় গাড়ি আপনি আরামসে এখান থেকে ভেতরে ঢুকিয়ে নিতে পারবেন। সামনে হলো ড্রেনেজ, টোটাল সিএসসি লাইনের মধ্যে আছে, দু ভাঁজের সিঁড়ি সহ। এর উপরের দিকে এটা হলো আপনার মানে এন্ট্রিটা হচ্ছে এরকম একটা এন্ট্রিটা আপনি পাচ্ছেন। মোটামুটি আপনার এন্ট্রিতে 25 বছর মতো পুরোনো গ্রাউন্ড ফ্লোরটা আপনার আছে। এটা হলো আপনার গ্রাউন্ড ফ্লোরের আপনার ডাইনিং ড্রয়িং হিসেবে এটাকে ইউজ করতে পারেন। আপনার বাইরের কেউ যদি আসতে চায়, কোনো গেস্ট, তাদেরকে আপনি এখানটায় আপনি বসাতে পারবেন আরামসে। খুবই সুন্দরভাবে পিলার কনস্ট্রাকশনের মধ্যেই কিন্তু বাড়িটা আছে। এই যে পোর্শনটা আপনি দেখছেন এটা হলো গ্যারেজের পোর্শন, এদিক থেকে আপনি বন্ধ করে এটা এন্ট্রি করতে পারবেন। নিচে হলো আপনার রিজার্ভার করা আছে, পৌরসভার জল আপনি এখানে পেয়ে যাবেন। দু দুটো মিটার কিন্তু আপনি দেখতে পেয়ে যাবেন। এখানে সিএসসি লাইন আপনার এখানটায় অ্যাভেলেবেল পাচ্ছেন। নিচে হলো আপনার মিটার বক্স থেকে নিয়ে এভরিথিং সবকিছু এখানে অ্যাভেলেবেল। এটা হলো আপনার আরেকটা ভেতরের দিকে আপনি ডাইনিং হিসাবে এটাকে ইউজ করে নিতে পারবেন। এটা একটা এন্ট্রি দেখলাম আমরা সামনের থেকে, আর এটা আরেকটা এন্ট্রি আছে, 2 ফুট করে ছাড় আপনার কিন্তু পাশে আছে। এটা হলো আপনার বাউন্ডারি ওয়ালটা আছে ব্যাক সাইড পর্যন্ত। এটা একটা বড় বেডরুম হচ্ছে, মানে গ্রাউন্ড ফ্লোরের যে বেডরুমটা আছে এটা। এই যে কাঠগুলো আপনি দেখতে পারছেন এগুলো কিন্তু সবই আপনার সেগুন গাছের কাঠের কাজ করা আছে। এসি পয়েন্ট থেকে নিয়ে সবকিছু এখানে আপনার অ্যাভেলেবেল আছে। কিছু কিছু জিনিস আপনার এখান থেকে থাকবে যেগুলো ওয়াল অ্যাটাচড আছে, আর কিছু কিছু জিনিস আপনার এখান থেকে দেওয়া হবে না এই মুহূর্তে। যেগুলো আপনার ওয়াল অ্যাটাচ আছে সেগুলো কিন্তু আপনি এই মুহূর্তে পেয়ে যাবেন। এটার দাম নিয়ে অবশ্যই আমরা বলবো, তার জন্য ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন। ভিডিওর শেষ দিকে আপনার এটা দাম থাকবে। এটা আপনার একটা স্টাডি রুম হিসেবে ইউজ করতে পারবেন। এটা সাইজ হবে মোটামুটি 10 × 11 সাইজের, আর এটা মোটামুটি আপনার 12 × 13 সাইজের বেডরুমটা হচ্ছে। এবং এইখানটা একটা কিচেন পোর্শন করা আছে, ওপরে কিন্তু আপনার লফট আছে, অনেকটাই বড়, দেখতেই পাচ্ছেন এতটা বড় লফট আছে। আর এইটা একটা বড় ওয়াশরুম আপনার আছে, যেখানে আপনার বাথটব থেকে নিয়ে সবকিছু কিন্তু অ্যাভেলেবেল আছে। আপনি আপনার মতো চাইলে সেট আপ রেডি করতে পারবেন। খুবই বড় এবং খুবই সুন্দর একটা ওয়াশরুম এখানে দেখতে পেয়ে গেলেন। আর এটাকে ওনারা কিচেন করে রেখেছেন, কারণ ঠাকুর ঘরটা উপরের দিকে করা আছে, তো that's why ওনারা নিচের পোর্শনে কিচেন করে রেখেছিলেন। গ্রাউন্ড ফ্লোরে তাহলে টোটাল আমরা একটা বড় বেডরুম, একটা স্টাডি রুম, একটা ডাইনিং ড্রয়িং পোর্শন, দুটো মিটারের বক্স, এখানটা হলো রিজার্ভার, সামনে একটা গ্যারেজ, টোটালি পেয়ে গেলাম 25 বছর মতো পুরনো। এবার ওপরের যেটা ফ্লোরটা আছে সেটা আপনার মোটামুটি 12 বছর মতো পুরনো আছে। তার আগে যেটা আপনার গ্যারেজ দেখলাম, গ্যারেজের উপরে এই যে রুমটা আছে, এই রুমের এই যে কাঠগুলো আছে এগুলো সব মেহগনি গাছের কাঠের কাজ করা আছে। খুবই সুন্দরভাবে সুসজ্জিত বাড়িটা কিন্তু আপনার অ্যাভেলেবেল আছে। এটা আপনার মেইন রাস্তাটা হচ্ছে যেটা সোদপুর রোড, আর এখান থেকে জাস্ট আপনার ওয়াকিং ডিস্টেন্স আপনার 4 থেকে 5 মিনিট মতো হেঁটে গেলে কিন্তু বিটি রোড পাবেন। পাশে একটা পুকুর মতো করা আছে এবং এখান থেকে আপনার চারিপাশে কিন্তু প্রচুর পরিমাণে আপনার হাওয়া আলো বাতাসের দিক থেকে কোনো অসুবিধাই হবে না আপনার সবসময়। আর এই পাশে কিন্তু বাউন্ডারি করা আছে।
জমিটা আপনার বাস্তু আছে, মানে কনভার্সন পেপার আপনি বাস্তু এখান থেকে পেয়ে যাবেন। আর এই যে এটা দেখতে পাচ্ছেন এটা হলো ওপরের দিকে, মানে ফার্স্ট ফ্লোরের ডাইনিং ড্রয়িং পোর্শন, এটা আপনার কিচেন পোর্শন হচ্ছে, যেটা আপনার নিচে দেখলেন একটা কিচেন, এটা হলো ওপরের দিকের কিচেনটা আপনার আছে, যার সামনে এটা হলো আপনার মেইন রাস্তাটার ভিউটা, ব্যালকনি টাইপ অফ করা আছে। আপনি চাইলে এই কিচেনটাকে ওপেন করে দিতে পারেন রুমের সাথে, এবং এই জায়গাটা আপনি একটা ছোট্ট একটা রুমও কিন্তু আপনি চাইলে করতে পারবেন। ডাইনিং ড্রয়িংটা যেগুলো আছে দেখুন, এই জায়গাটা আপনি ব্লক আছে, কিন্তু এটা যদি আপনি খুলে দেন তাহলে কিন্তু টোটালি আপনার সামনের দিকে রাস্তার ভিউটা আপনি পেয়ে যাবেন। তো আরামসে আপনি বড় একটা ব্যালকনি কিন্তু করতে পারবেন। বাড়িটা নিয়ে কোনো আপনার কাজই নেই সেরকম ভাবে, কারণ কালার ফালার যেগুলো যা দরকার পড়ে একদম অ্যাজ it is, মানে সবকিছু কমপ্লিট করে আছে। এটা আপনার যে লকটা আছে সেটা হলো নিচের যে লকটা, আপনি চাইলে এখান থেকে আপনি খুলে নিতে পারবেন এবং ভিউটা আপনি করতে পারবেন। এটা একটা বেডরুম আপনার আছে, যেটা সাইজ হবে মোটামুটি আপনার 14 × 16 সাইজের একটা বড় মাস্টার বেডরুম কিন্তু আপনি পাচ্ছেন, যার সাথে আপনার কিন্তু এখানে এসি পয়েন্ট থেকে নিয়ে সবকিছু কিন্তু অ্যাভেলেবেল আছে। এটা একটা ওয়াশরুম আছে, যেটা আপনার অ্যাটাচ টয়লেট কমোড করা হয়েছে এখানটায়। ওপরের তলাটা আপনার মোটামুটি 12 বছর মতো পুরনো আছে। এটা আরেকটা বড় মাস্টার বেডরুমই হচ্ছে, দুটো মাস্টার বেডরুম ওপরের দিকে আপনার আছে। এই যে কাঠগুলো দেখতে পাচ্ছেন সবই কিন্তু আপনার সেগুন গাছের কাঠের কাজ করা আছে। কতটা খোলামেলা এবং কতটা পরিবেশ সুন্দর বুঝতেই পারছেন। আপনাকে ওপর থেকে তাও একবার আমরা দেখিয়ে দেবো। এটা হলো আপনার ওয়াশরুমটা হচ্ছে, যেটা আপনার অ্যাটাচ টয়লেট আছে, ভেতরের দিকে all setup full complete আছে এখানটায়। টোটাল আমরা দুটো বেডরুম পাশাপাশি পেয়ে গেলাম। এটা একটা মাস্টার বেডরুম আর ঠিক তার পাশে এটা আরেকটা মাস্টার বেডরুম। ওপরে হলো লফট, এতটা বড় লফট আপনি পেয়ে যাচ্ছেন, অনেকটা স্পেসিয়াস আছে। আর এটাকে যদি আপনি মনে করেন একটা ড্রেসিং রুম, বা আপনি যদি মনে করেন একটা স্টাডি রুম, যেভাবে খুশি আপনি এটাকে ইউজ করতে পারবেন। এটা হলো পাশের যে ঝিলটা আছে সেটা আপনি দেখতে পাচ্ছেন, যেহেতু এটা আছে তাই আপনার সারা জীবন কিন্তু পাশের যে ঝিলটার জন্য ওপেন থাকছে। এটা একদিক থেকে লাইট আলো বাতাস যেগুলো যা দরকার পড়ে সের জন্য একটা খুবই সুন্দর এটা। তো এর পাশে আমরা দেখে নিলাম তাহলে টোটাল দুটো বেডরুম, দুটো ওয়াশরুম, একটা বিশাল বড় ডাইনিং ড্রয়িং পোর্শন। টোটাল 2 কাঠা জমির মধ্যে এই বাড়িটা দোতলা ফুল কমপ্লিট আপনার করা আছে। ওপরের দিকে ছাদের দিকেও দেখাবো, যেখানে আপনার একটা রুম অ্যাভেলেবেল আছে এবং এটার দাম আর লোকেশন, এক্সাক্ট লোকেশন সবকিছু আমরা বলে দেবো। টোটাল 1222 স্কোয়ার ফিটের আপনি ছাদটা পেয়ে যাচ্ছেন, যেটা আপনার যদি মনে করেন ওপরে যে আপনি তুলতে চাইছেন, মানে আরেকটা রুম বা আপনি করতে চাইছেন তিনতলা, তো সেটা আপনি আরামসে করতে পারবেন। এটা একটা স্টোর রুম টাইপের করা হয়েছে এই মুহূর্তে। আপনি এই পোর্শনের যে ছাদটা আছে সেটাকেও আপনি চাইলে ইউজ করে নিতে পারবেন। খুবই ভালো পজিশন, 2 কাঠা জমি, 1222 স্কোয়ার ফিটের এই ছাদটা, এবং এটাকে কিন্তু রূপ ট্রিটমেন্ট যেটা হয় সেটা কিন্তু করে রাখা আছে এই মুহূর্তে। পৌরসভার জল আপনি এখান থেকে পেয়ে যাচ্ছেন। পরিবেশটা বুঝতেই পারছেন, খুবই একটা ভালো সুন্দর পরিবেশের মধ্যে এরকম বাড়ি পেয়ে যাচ্ছেন, যেটার দাম রাখা হচ্ছে মোটামুটি 95 লাখ আস্কিং আছে, নেগোসিয়েবল হলে সেটা অন the table আছে। মানে 95 লক্ষ টাকা দাম এখানটায় রাখা আছে, ওনার প্রাইস আছে। ডিরেক্টলি আপনি আসলে এখানটায় দাম ডিটেলস এগুলো নিয়ে আরো কিছু যদি জানার থাকে সেটা নিয়ে আপনি জানতে পারবেন। আপনি উপরোক্ত যে নাম্বারটা আছে সেখান থেকে আপনি কন্ট্যাক্ট করে নিতে পারবেন। লোন অ্যাভেলেবেল আছে এই প্রপার্টিটা, ভালো পরিবেশের মধ্যে ভালো পজিশনে আছে। এটা হচ্ছে আপনার সোদপুর বিটি রোড, ট্রাফিক মোড়, স্বদেশী ভবন, তার থেকে একটু এগিয়ে গিয়ে এখানেই আছে। ভালো পজিশনের মধ্যে সোদপুর আর আগরপাড়ার মধ্যেই পড়বে এটা। এবং এটা হলো আপনার মেন রাস্তাটা, বুঝতেই পারছেন। তো সুন্দর প্রপার্টি আছে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিন। আর এরকম আরো প্রপার্টি দেখতে হলে আমাদের চ্যানেলের সাথে জড়িত থাকুন। তো চলুন, tata, bye bye, take care.